নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তাই তো চলে আসলাম একদম নতুন ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একদম ভিন্ন স্বাদের নতুন একটা রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কিভাবে এই রেসিপিটা বানাই। হ্যাঁ, প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেখো প্লিজ। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি আর নিয়েছি সেদ্ধ আলু একটা, দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতা। তো তার আগে আমাকে কড়াইশুঁটি ও আলুটা পেস্ট করে নিতে হবে। চলো মিক্সিতে দিয়ে দিলাম কড়াইশুঁটি, কড়াইশুঁটিটা কাঁচা, আর দিয়ে দেব সেদ্ধ আলুটা। সেদ্ধ আলু সুন্দর করে ছোট ছোট টুকরো করে দিয়ে দেবো, দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। আমার পেস্ট তৈরি হয়ে গেছে। তো আলুর টুকরোটা ঠিকঠাক পেস্ট হয় নাই, এক টুকরো আলু, তো ওটা আমি পেস্ট করেই নেব। এবার একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। দিলাম বেসন, বেসন ততটাই দেবে ডোটা যতক্ষণ না টাইট হবে। অবশ্যই একটু টাইট হওয়া পর্যন্ত বেসন দিতে হবে। এখানে তুমি অল্প, আমি প্রথমে অল্প দিয়ে দিয়েছি তিন চার চামচের মতো। তারপরে মাখতে মাখতে বুঝবে যে একটু টাইট না হলে, পকোড়ার আকারে না হলে হবে না, বেশি পাতলা হবে না হবে না কারণ এটা হচ্ছে কড়াইশুঁটি, সেই জন্য দিয়ে দিলাম নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। আর দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ধনে পাতা। আর দিয়ে দিলাম এখানে আদা, রসুন, জিরে আর ধনে একসঙ্গে পেস্ট করে রাখা। দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। যে কোনো জিনিসে একটু মিষ্টি দিলে এর কালার কিংবা স্বাদটা গাঢ় হয়। যে নুনের মিশ একটা নুন মিষ্টির মিশ্রণ খুব সুন্দর লাগে। তো সব জিনিসের ট্রাই করবে স্লাইড একটু করে মিষ্টি দেওয়া নুনের সঙ্গে, দেখবে খেতে পুরো আলাদা স্বাদ হবে। তো সুন্দর করে এখানে আমি মেখে নেবো। দেখো নরম হয়ে গেছে, এখানে আরও একটু বেসন লাগবে। তো এই বেসন দেব, আর একটা জিনিস দেব যেটা হচ্ছে গরম তেল। আমি তেলটা দেওয়ার সময় আমার স্কিপ করে গেছে, ভিডিওটা ঠিক করতে পারি নাই। তো সুন্দর করে দেওয়া মাখা হয়ে গেছে। এবার আমি তেলের কড়াই বসানো, এবার আমি এটাকে পকোড়ার আকারে দিয়ে দেবো। আজ বানাচ্ছি কড়াইশুঁটির পকোড়া। কড়াইশুঁটির পকোড়া খেতে যেমন মজাদার, টেস্ট এবং খুবই মুচমুচে। চা কিংবা কফি কিংবা মুড়ি যার সঙ্গে খাবে জমে যাবে, জাস্ট জমে যাবে। তুমি এটা একবার খেয়ে দেখো।
বা বানিয়ে দেখো তোমরা, তবেই বুঝতে পারবে জিনিসটা কতটা স্বাদ। তো আমি দিয়ে দিলাম কড়াইতে, এক সাইড লাল হয়ে যাওয়ার পরে আমি উল্টে দিলাম। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করো, এইটুখানি অনুরোধ আমার। তো আমার পকোড়াগুলো হয়ে গেছে। আমি এখানে একটু হালকা করে ভেজেছি যাতে গ্রিন ভাব থাকে, সবুজ মটর বা কড়াইশুঁটির কচুরি যেরকম সবুজ থাকে সেরকমই আমি পকোড়াগুলো করতে চেয়েছি সবুজ। তো এর থেকে ডিপ করেও আমি বাকিটা ভেজে দেখাচ্ছি। দুরকমভাবে ভাজলাম, বাকি পরে যা আছে সবগুলো ভেজে নেব। একই প্রসেসে একই নিয়মে। খেতে সত্যি খুব সুন্দর এবং খুব টেস্টি। অনেক রকম আমরা ডালের পকোড়া করেছি, বেসনের পকোড়া করেছি, পেঁয়াজি করেছি, ঠিক এতেও সেই সেম জিনিস সেম প্রসেস, কিন্তু খেতে পুরো আলাদা স্বাদ, অন্য রকমের। একবার বানিয়ে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। দেখো এটা আমি একটু কড়া করে ভেজেছি, এখানে কোনো গ্রিন ভাব নেই, সেই জন্য আমি ওটা একটু হালকা করে ভেজেছিলাম, এখানে একটু ডিপ করে ভেজেছি। তো অবশ্যই বন্ধুরা একবার ট্রাই করে বাড়িতে দেখবে, খেতেও যেমন স্বাদ তেমনি সুন্দর। এবং পুরানো বন্ধু যত আছো, আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবে। আর নতুন যত বন্ধু আসছো, চ্যানেলটা যদি আপনার কাছে সাবস্ক্রাইব না করা থাকে, অবশ্যই বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা দিলাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রেখো। এই ধরনের নতুন ছোটো খাটো এবং সুন্দর সুন্দর রেসিপি আগে পৌঁছে যাবে।